আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুর্গা এবং দরগা, রোজা এবং পূজা বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মের খুবই প্রচলিত এবং একটা বড় প্রপাগান্ডা। দেখেন, কবি নজরুল ইসলাম বলে গিয়েছেন, একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই সাম্যের গান কবি নজরুল গেয়ে গিয়েছেন। সাম্প্রতিক সময়ে দেখলাম অ্যাডভোকেট শিশির মনির ভাই সুনামগঞ্জে সম্ভবত কোনো একটা হিন্দুদের অনুষ্ঠানে ওইটাই তিনি বুঝাচ্ছেন তাদেরকে, হিন্দুদেরকে, যে আমাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিয়ে টেনশনের কোনো কারণ নেই, আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, সেখানে আমাদের সহযোগিতা থাকবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য যা করার আমরা করব। এবং তিনি বলেছেন, অভয়বাণী দিয়েছেন যে আপনারাও এদেশের নাগরিক, হিন্দুরাও এদেশের নাগরিক, কাজেই একটা একটা কয়েন বা টাকার এপাশে এবং ওই পাশে যা দুটো সিম্বল থাকে, কিন্তু টাকা তো একটাই। তো বিষয়টা উনি রোজা এবং পূজা হিসেবেই বলেছেন, এদেশে হিন্দুরা পূজা করবে, মুসলমানরা রোজা করবে, যার যার ধর্ম সে পালন করবে শান্তিতে। That's enough. এখানে তো তিনি শিরিকের কোনো গন্ধ তৈরি করেননি। হ্যাঁ, তিনি বলেছেন রোজা এবং পূজা মিলেই বাংলাদেশ। তিনি যদি বলতেন রোজা এবং পূজা মিলেই এক ঈশ্বরের নির্দেশ, তাহলে কিন্তু এখানে আমিও তির্যক মন্তব্য করতাম। তিনি বলেছেন হিন্দু মুসলমান, রোজা পূজা এগুলো নিয়েই বাংলাদেশ। তো আমরা পার্থিব জগৎটাকে নিয়ে ভাবি না এখানে, আগে পার্থিব জগৎটা সুন্দর করি, পরলোকের জগৎটা অনেক সুন্দর এমনিতে হয়ে যাবে। তো ইসলামপন্থীদের এখানে টেনশনের কোনো কারণ নেই। রোজা এবং পূজা মিলেই বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে এক রবের নির্দেশ। কথা দুটোর ভিন্নতা আছে। তো শিশির মনির ভাই এখানে খারাপ কিছু বলেননি। দ্বিতীয় কথায় আসি, দুর্গা এবং দরগা। দুর্গা জামাতে ইসলামী দুর্গাতে যাচ্ছে বা অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিরা যাচ্ছে দুর্গাতে। তো এখানে টার্গেট করা হয়েছে মূলত জামাত ইসলামকে। দুর্গা এবং দরগা, দরগা যেটা শিরকের আড্ডাখানা, মদ এবং অসামাজিক কার্যকলাপের আড্ডাখানা, সেখানে জামাত ইসলামের নেতারা যেতে ভয় পায় বা অপছন্দ করে, পছন্দ করেন না। কিন্তু দুর্গার সামনে যাওয়া তো পছন্দ করছে। তো দুনিয়াবি লেখকরা এটারে হাইলাইট করে একটা বড় প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। দরগাতে গেলে সমস্যা, দুর্গাতে গেলে সমস্যা নাই। দেখেন ভাই, দুর্গাতে যাচ্ছে ওই পর্যন্ত এটা ঠিক আছে, যে পর্যন্ত একজন ভাইকে সহযোগিতা করার জন্য গিয়েছে।
কিন্তু যদি মন্দিরে গিয়ে কোনো দেবদেবীর কাছে কোনো প্রার্থনা করতো, সেক্ষেত্রে এটা দোষের আপনি বলতে পারতেন। তো যেহেতু সংখ্যালঘু, তাদের পাশে দাঁড়ালে তারা খুশি হয়, তারা একটা নিরাপত্তা বোধ করে। তো আপনি বড় ভাই হিসেবে, মুরব্বী হিসেবে তাদের পাশে যদি বা আপনার ছোট ভাইয়ের পাশে দাঁড়ান, এটা তো দেখতেও ভালো লাগে। এখানে সমালোচনার কিছুই নেই। তো মেন কথা হলো, দুর্গা এবং দরগা, এই দুনিয়াবাদী চিন্তাশীলদের এই কথা নিয়ে টেনশনের কোনো কারণ আমি মনে করি না। পক্ষান্তরে রোজা এবং পূজা, শিশির মনির ভাই যেটা বলেছেন, এখানে ইসলামপন্থীদেরও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখানে আকিদায় কোনো আঘাত হানেনি। রোজা এবং পূজা দুই জাতির দুটি উৎসব, যেখানে তারা পালন করবে নির্বিঘ্নে। কোরআনে বলা হয়েছে, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন", তোমরা তোমাদের ধর্ম পালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা আমাদের ধর্ম পালন করব, তোমরা তোমাদের ধর্ম পালন করো। So fair enough. আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন গিয়েছেন, তখন খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, তাদের সাথে বসে একটা টেবিলে তারা সিদ্ধান্ত নিয়েছে, 47টি ধারা তৈরি করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার ভিত্তিতে নিয়ে একটা মদিনা রাষ্ট্র গঠিত হয়েছিল। সেখানে সব পেশার শ্রেণীর মানুষ ছিল। তো বর্তমান সমাজে, বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিবর্তন, বিশেষ করে জামাত ইসলামের পক্ষ থেকে লক্ষণীয়, এটাকে নেগেটিভলি নেওয়ার কোনো কারণ নেই, কারোর পক্ষে কোনো কারণ নেই, না দুনিয়াবাদী না পরকালবাদী। প্রত্যেক বাদীকে এখানে স্বাভাবিক থাকতে হবে, টেনশনের কোনো কারণ নেই। হ্যাঁ, প্র্যাকটিক্যালি কোনো যদি শিরকের কোনো গন্ধ পাওয়া যায় কিংবা মানবতার বিরুদ্ধে কোনো অবস্থান যদি তৈরি হয়, এটা দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনি সবাই মিলে তো বলবোই, নিউজ মিডিয়াগুলো আছে, এটা তখন প্রকাশ পাবে। আপাত দৃষ্টিতে প্রতিটি রাজনৈতিক দল এগিয়ে যাক মানবতার সেবায়, এগিয়ে যাক জনগণের সেবায়, নাগরিক ফিরে পাক তার আবেদন, ফিরে পাক তার দাবি, এটাই হবে আগামীর বাংলাদেশের একমাত্র দাবি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।